হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমাদের বিষয় হচ্ছে আমাদের যে দরবার চলছিল, সেই দরবার চলাকালীন অনিরুদ্ধের একটা সাধনা চলছিল। তো সেই সাধনা একচল্লিশ দিনের ছিল। তো এখন সেই সাধনা মধ্যে দরবার বন্ধ রাখার কথা হয়েছিল, কিন্তু দরবার এখন হবে ফের শুধু শনিবার করে হবে। যারা তন্ত্রবাধা প্রেত বাধার রোগী শুধু তাদের জন্য হবে। এমনি নর্মাল যারা হবে তাদের একচল্লিশ দিন পরে হবে, কিন্তু এখন তন্ত্রবাধা প্রেত বাধায় যারা জর্জরিত তারা চলে আসতে পারে। আর ভিডিওটা দেখুন, এরকম অবস্থা হবে, সব বন্দি হয়ে যাবে, সব ঠিকঠাক করে দেওয়া হবে। শুধু তন্ত্রবাধা প্রেত বাধার ব্যক্তিরা আসবেন শনিবার দিন করে। শনিবার দিন আপনাকে এলে সকাল দশটা এগারোটার মধ্যে পৌঁছে যেতে হবে। আপনার জীবনে যত বড় ধরনের তন্ত্র তন্ত্রবাধা থাক বা প্রেত বাধা থাক, সব হনুমানের কৃপায়, মাতা মাতঙ্গের কৃপায় সলভ করে দেওয়া হবে সঙ্গে সঙ্গে, ইনস্ট্যান্ট। তো তন্ত্রবাধা প্রেত বাধার ব্যক্তিরা চলে আসুন আর ভিডিও দেখুন। হরে কৃষ্ণ।
ওম হ্রিং রাম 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 রাম। তো মোড়ে মোল্লাগিরি করা হয় না। রাম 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 রাম। ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম শুনাবে। ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম শুনাবে। ভূত
আচ্ছা, ও তোর কি ক্ষতি করেছে? তাহলে ওর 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 সঙ্গে এরকম করছিস কেন? আর আমার ইচ্ছা তোকে পেটের রক্ত মাসে একবার পিঠে ফেলে। হ্যাঁ, ভয় লাগবে। মারো। মাতঙ্গী দেবী আমার মা রে।
ওম হন হন হনু হনুমন্ত। ওম হ্রিং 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 হনুমন্ত। ওম হম হনুমতে নমঃ। ওম
এই, দাঁড়া, দাঁড়া,
পালাচ্ছি কোথায়, পালাচ্ছি কোথায়, এই পালাচ্ছিস কোথায় তুই? পালাচ্ছিস বড় ভূত।
চং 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 চপলং চলন্ত। ওম হনু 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 হনুমন্ত।
ওম হ্রিং হ্রিং হনুমন্ত কপীসা ওম হুম হুম হনুমনু
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
তোর যদি ক্ষমতা থাকে কোথায় পালাবি না?
হনুমনুমন্তা ওম গয়ে
চারদিক ভেঙে পালাতে না পারবো।
তান্ত্রিক ভূত, ওই জন্য তো রাশ দিচ্ছিল।
जय हनुमंत संत हितकारी, सुन ली ले जे प्रभु अज हमारी, जन के काज विलंब न कीजे, आरती वीर महासुख।
বন্দি করে নাও,
রাম রাম গাছটার মাথা ঢোকো, ঢোকো তাড়াতাড়ি ঢোকো,
করবে না, বন্দি না, ঢুকে দাও মাথা, টেনে নাও, টেনে নাও।
টেনে পুরো টেনে নাও। হরে কৃষ্ণা। প্রেতরাজ সরকারের কাছে আর্জি লাগানোর নিয়ম, একটা লাল কাপড় এবং একটা ছাড়ানো নারকেল এবং পাঁচটা লবঙ্গ নিয়ে এখানে চলে আসুন আমাদের ধামে। এখানে আর্জি লাগানো নিয়ম বলে কী করে লাগাতে হবে এখানে বলে দেওয়া হবে, এই জিনিসগুলো নিয়ে চলে আসুন। এবং শনিবার করে প্রেতরাজ সরকারের দরবার হবে এবং একচল্লিশ আর চল্লিশ দিন পর থেকে আমাদের হনুমান দরবার হবে, পর্চালেখার দরবার হবে। হরে কৃষ্ণ।